দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ZKTeco ব্র্যান্ডের অ্যাটেন্ডেন্স মেশিন। আমরা ZKTeco ব্র্যান্ডের অ্যাটেন্ডেন্স মেশিন একদম অথেন্টিকটাই আপনাদেরকে প্রোভাইড করেছি এবং করব। আমার সামনে অনেকগুলো মডেল দেখতে পাচ্ছেন। ফার্স্টে আমার হাতে দেখতে পাচ্ছেন F19, তারপরে হচ্ছে অনেকগুলো মডেল রয়েছে যেমন মাল্টিবায়ো 800, UFS 902, 800 plus, অনেকগুলো ডিভাইস রয়েছে, K40ও রয়েছে, আরও অনেক মডেল রয়েছে আমাদের কাছে। এটার যে প্রাইস রেঞ্জ, এই Access Control ডিভাইসের যে প্রাইস রেঞ্জ সেটা হচ্ছে 6300 থেকে 28,000 টাকার মধ্যে আমরা রেখেছি, মানে আমাদের কাছে রয়েছে। আপনারা যে কোনো প্রাইস রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে Access Control ডিভাইসটি পারচেস করতে পারেন। এই Access Control ডিভাইস আপনাদের multinational company, corporate office, bank, ভার্সিটির জন্য কিন্তু খুবই ইফেক্টিভ একটা ডিভাইস হবে। এটা আপনাদের সিকিউরিটি সিস্টেমটাকে আরও এনহ্যান্স করবে। এটার ব্যাপারে বা এই Access Control ডিভাইসের ব্যাপারে জানতে, প্রাইস রিলেটেড কোনো কোয়েশ্চেন জানতে বা অ্যান্সার জানতে চাইলে আপনারা চাইলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।